এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় খবর, অবশেষে কমল সোনার দাম। দেশের বাজারে রেকর্ড পরিমাণ দাম হবার পরে গত উনিশ মার্চ দাম কমানোর সিদ্ধান্ত দেন বাংলাদেশ জুয়েলার্স সমিতি বা bajus. নতুন দাম বিশ মার্চ থেকে সমগ্র বাংলাদেশে কার্যকর হয়েছে। তো চলুন দেখে নেই নতুন প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী কত রয়েছে এ মহামূল্যবান হলুদ ধাতুটির দাম। দাম জানার পূর্বে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে রাখবেন, কারণ এরকম অনেক গুরুত্বপূর্ণ ভিডিও আসবে যা আপনার পরবর্তীতে কাজে দেবে। তো চলুন শুরু করি। প্রথমেই আমরা দেখে নেব দেশের বাজারে হলমার্কযুক্ত প্রতি ভরি সোনার দাম কত রয়েছে। হলমার্কযুক্ত বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম এক হাজার সাতশত পঞ্চাশ টাকা কমিয়ে নতুন করে দাম নির্ধারণ করা হয়েছে। এতে করে হলমার্কযুক্ত বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম নির্ধারণ করা হয়েছে এক লাখ এগারো হাজার একশত আটান্ন টাকা, যা পূর্বের দাম ছিল এক লাখ বারো হাজার নয়শত আট টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটে ভরি প্রতি এক হাজার ছয়শত চৌত্রিশ টাকা দাম কমিয়ে নতুন করে দাম নির্ধারণ করা হয়েছে এক লাখ ছয় হাজার একশত বিয়াল্লিশ টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটে ভরি প্রতি এক হাজার চারশত টাকা দাম কমিয়ে নতুন করে দাম নির্ধারণ করা হয়েছে নব্বই হাজার নয়শত উনআশি টাকা এবং সনাতন পদ্ধতিতে ভরি প্রতি কমেছে এক হাজার একশত ছিয়াত্তর টাকা। এতে করে সনাতন পদ্ধতিতে এক ভরি সোনার দাম নির্ধারণ করা হয়েছে পঁচাত্তর হাজার আটশত ষোলো টাকা। এবার আমরা দেখে নেব দেশের বাজারে এক আনা সোনার দাম কত চলছে। হলমার্কযুক্ত বাইশ ক্যারেট এক আনা সোনার দাম রয়েছে ছয় হাজার নয়শত সাতচল্লিশ টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেট এক আনা সোনার দাম রয়েছে ছয় হাজার ছয়শত চৌত্রিশ টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেট এক আনা সোনার দাম রয়েছে পাঁচ হাজার ছয়শত ছিয়াশি টাকা। এবার আমরা দেখে নেব আপনি যদি এক ভরি সোনার গহনা বিক্রয় করতে চান তাহলে ভরি প্রতি বিশ শতাংশ বাদ দিয়ে আপনি কত করে বিক্রয় করতে পারবেন। হলমার্কযুক্ত বাইশ ক্যারেট এক ভরি সোনার গহনা বিক্রয় করলে পাবেন অষ্টআশি হাজার নয়শত ছাব্বিশ টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেট এক ভরি গহনা বিক্রয় করলে পাবেন চৌরাশি হাজার নয়শত তেরো টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেট এক ভরি গহনা বিক্রয় করলে পাবেন বাহাত্তর হাজার সাতশত তিরাশি টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতির এক ভরি গহনা বিক্রয় করলে পাবেন ষাট হাজার ছয়শত তেপ্পান্ন টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে ভরি প্রতি তিন হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে সর্বোচ্চ ছয় হাজার টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বা bajus এবং সর্বক্ষেত্রেই পাঁচ পার্সেন্ট ভ্যাট প্রযোজ্য হবে। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওতে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।